এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
এবং জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, এই এলাকার মনোনয়ন প্রত্যাশী, ঢাকা সাত আসনের মনোনয়ন প্রত্যাশী জনাব রফিকুল ইসলাম রাসেল এই পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আপনাদের ওয়ার্ডের বিপ্লবী সভাপতি জনাব মোহাম্মদ কুতুব সাহেব।
রফিকুল ইসলাম রাসেলের এই পদযাত্রায় আমরা সকলেই অংশগ্রহণ করব এবং
দেন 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 এখানে দেন। আমরা তো যাব, চলে যাবো, বুঝলেন না, সারাদিন তো নিব না।
ঢাকার ছেলে, ঢাকার ছেলে রাসেল ভাই, এক হও লড়াই করো। মামা তুমি আসো বলো।
আসসালামু আলাইকুম ভাইয়া, मैं तो ढाका।